তুমি এখনো বে নামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে কথা তোমার চিন্তাতে আসে তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে না তুমি তুমি অনেক কিছু ইসলামের কাতারে না যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি খুলতে পারবে না নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই তার সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তওবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে তোবা করে করে কাদি বাবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও আমাদের গজব থেকে বাঁচাও আল্লাহ জন্য সবাইকে হেফাজত করে আল্লাহ জন্য সবাইকে হেফাজত করে নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদের আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে রাসুল সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ পিটাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন লাইসাতি তৌবাতুল্লা দিন আমার উনাসাই আত একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেনদি করে তোবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তোবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাতা ইদা মাউদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে কোয়ারেন্টাইনে চলে যায় যখন সে আইসিউতে যায় তখন বললে তৌবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তৌবা না যারা এইভাবে তোবা করে তাদের তোবা আল্লাহ বলেন তোবা এটা তৌবা নয় এই তৌবা আমি কবল করি না সাল্লাম বলেছেন যখন গড়গড় আরম্ভ হয়ে যাবে তখন আর তো বা কারো কবল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশে চলতে হবে যেটা বলা হয়েছে আমাদের হাত পা মুখ এগুলি সবসময় আমরা ধোবো আমরা একটু পরপর হাতগুলি ধুবো আমরা যখন হাত ধুইতে যাব আমরা হাত ধুবো না আমরা উঁচু করে নেব ঠিক না আমরা কি করে নেব উজু করে নেব মোমেন কখনো কি থাকে না নাপাক অবস্থায় থাকে না কারণ আল্লাহ বলেছেন যারা মুতাতা হিরিন যারা পবিত্র থাকে আল্লাহ বলেন আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি সুতরাং আমরা কি করব হাত মুখ সব সময় এখন ধোয়াটা হবে আমাদের উজু বাথরুম থেকে আসলে উজু করবেন যখন খাওয়া দাওয়াতে ভরবেন হাত ভালো করে ধোবেন আপনি নামাজ পড়বেন নামাজ পাঁচবার আপনার জন্য আপনি যখন করবেন তখন উজু আপনি চিন্তা করলেন এখন আমি কি আবাদত করবেন উজু করে নেন আপনার জন্য বারবার উজুর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার একটা পরিবেশ আপনার দেহের মধ্যে সৃষ্টি হয়ে যায় আত্মার পবিত্রতা তো দেহের পবিত্রতা হলো উজু আল্লাহ জন্য সবাইকে করার তো দান করে দেয় দ্বিতীয়ত সফর বন্ধ করে দেন এই বাড়িতে বেড়াতে যেতে হবে ওই বাড়িতে যেতে হবে বন্ধ করে দেন এটা নাজাইজের কিছু না শরীয়ত বিরোধী কিছু না রাসুল সাল্লাহ বলেছেন এই ধরনের পরিবেশ হলে এক এলাকায় যে এলাকায় হয়েছে ওই এলাকায় ঢুকবে না আর ওই এলাকার মানুষ বের হবে না এটা রাসুলের কথা এখন মহামারী কোনো এলাকায় নাই গোটা পৃথিবীতে হয়ে গেছে বের করে যাবে না ওই এলাকায় গেলে বাঁচা যাবে মহামারী হবে না এমন কোনো জায়গা বাকি নাই গোটা পৃথিবীর সবটাই এখন মহামারীর স্থান হয়ে গেছে বাঁচতে হলে নিজেকে একটু নিজেকে একটু কন্ট্রোল করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কার কাছে সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে দ্বিতীয়ত বাজারে দরকার আছে বাজার আপনি যাবেন তবে স্বভাব সুলভ বাজারে যাওয়া হবে না স্বভাব সুলভ বাজারে যাবেন না স্বভাব কি মঞ্চায় বাজারে যান মঞ্চায় আড্ডা দেন মঞ্চায় চার সঙ্গে বসে মঞ্চায় দোকানে গিয়ে বসে থাকেন এটা আর হবে না কি বলেন একটা সুস্থতা পরিবেশ ফিরে আনতে হবে কি করতে হবে আপনি আপনার ঘরেই থাকেন আল্লাহর কাছে কাঁদেন আপনি হেঁটে চড়ে আপনি বাজারে আড্ডা দিয়ে আপনি আরেক বাড়িতে গিয়ে আপনি তো তোবা করতে পারবেন না আপনি ঘরের কোণে বসে থাকেন আপনি দেখবেন চোখ দিয়ে পানি চলে আসবে ফ্রান্স থেকে একটা ছেলে ফুল আমাদের গ্রামের মাসুদ নামে সে বলতেছে হুজুর আমাকে মাফ করে দিয়ে বাহির থেকে যতগুলি ফোন আসতেছে শুধু মাপ চায় আমি বললাম তোমরা আমাকে মাফ করে দিও আমাদেরকে মাফ করে দিও হুজুর ঘরের মধ্যে আটকে আছে। বের হতে পারি না দরজাটা খুললেই পুলিশ দরজা করে বের হলে পুলিশ ধরে নে ঘর থেকে বের হতে পারি না একটা চিন্তার মধ্যে পড়ে গেছি আমি চিন্তা করলাম এই যে মাপ চাওয়া তোবা করা একটা মানসিকতা সৃষ্টি হওয়া ঘরের মধ্যে বসে থাকার কারণে সৃষ্টি হয়েছে